70 ক পাউন্ড? 2 পাউন্ড। তুমি এমনি দাম বলো না।
এক পিস 100 টাকা দাম।
এক বাপুজি কেক এটা। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন করে আমার চ্যানেলে স্বাগত। আজকে তোমাদেরকে শিয়ালদা স্টেশনে নিয়ে এসেছি। ভাবছো কেন? আসলে সামনেই 25শে ডিসেম্বর আর নিউ ইয়ার আসছে। সবার বাড়িতে একটা করে কেক তো নিশ্চয়ই ঢুকবে। যারা কেক বানাতে পারো তাদের জন্য তো ঠিক আছে, কিন্তু যারা বানাতে পারো না তাদের তো বাজার থেকে কেক কিনতেই হবে। তাই শিয়ালদা স্টেশনের কাছে বৈঠকখানা বাজারে কেকের দাম কেমন চলছে তাই তোমাদের দেখাতে নিয়ে আসলাম। এবার বৈঠকখানা বাজারে যাবে কি করে? শিয়ালদা স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই এই ওভারব্রিজটা আছে, দেখবে ওভারব্রিজটা দুটো একসঙ্গে জয়েন্ট হচ্ছে কোন জায়গাটা, ঠিক ওই জয়েন্টের অপোজিটে the ছায়া স্টোর্স পড়ে। তার সামনে থেকেই শুরু হচ্ছে কেকের সব পয়সা নিয়ে বসে রয়েছে কেকের দোকান। চলো তাহলে কেকের দামগুলো কোথায় কেমন চলছে তোমরা নিজেরাই শুনে নাও। বড়ুয়া কেকটা কি দাম রেখেছ? 150 টাকা। ক পাউন্ড? 1.5 পাউন্ড। 70। ক পাউন্ড? 2 পাউন্ড। এটা লোকাল তো না? লোকাল তো। আমুল কি রেখেছো? আমুলের কি দাম রেখেছো? 50 টাকা। তুমি যেটা বড়ুয়া বললে ওটা কি ফ্রুট কেক? এমনি বাটার কেক কিছু নেই? বাটার কেক কিছু নেই।
এটা এক পিস নিলে একটু দাম বেশি পড়ে যাবে।
তুমি এমনি দাম বলো না।
এক পিস 100 টাকা দাম।
100 টাকা।
আর একটা আছে 120 টাকা।
120 টাকা ওইটা, মানে এই যে এইটা, তাই তো?
হ্যাঁ, ওইটা 120।
আর এই নলের গুড়ের, এই নলের গুড়ের কেক 120 টাকা দাম।
কোনটা? 120 টাকা দাম,
কত পাউন্ড এটা?
1 পাউন্ড করে আছে।
1 পাউন্ড করে আছে।
ইনোভেশনটা আপনাকে বললাম এটা দুটা করে ছেড়ে দিতে,
এই বাপুজি কেক এটা 300 টাকা দাম, যা এমআরপি সেটাই।
5 টাকা কম করে বলেছে খাতিরে। এটা কত? ও তো অনেক দাম, 152 বলে বেঙ্গলে 152, 152 টাকা আপনার জন্য।
152 টাকা।
কোনটা? বড়ুয়া কোম্পানি, ওটাও বড়ুয়া।
সব বড়।
এরকম কাউকে কথাবার্তা বললে কী হবে? এখানে আমরা কি মানে একটা একটা মালে 50 টাকা করে লাভ করতে বসে রয়েছি পাইকারি দোকানদারে বসে? তাহলে তো বাড়িতে নিয়ে দোকান দিতাম।
ওটা কি আছে? ওটা কি আছে আমাকে এমনি।
ছানা ছানা কত ওটা? 150।
আর এটা এগলেস, তাই তো? এটা এগলেস
140। এটা কাদের? সব আমাদের কেনা দামেই মাল বিক্রি।
140, তাই তো? এটা একটু খুলে দেখাবে দাদা?
ছানার কেক, ছানার কেক 150 টাকা দাম আমি বললাম না।
40 টাকা দিন, 10 টাকা টাকা কেনা দামটা দিন, 40 টাকা দিন। আমি 20 বলে দিন না, কম দাম তোমার একটু শাড়ি বলো, 10 20 টাকা লাভ করুন, 10 টাকা লাভ করুন।
এটা দাদা এটা একটু খুলে দেখাবে, একটু দেখানো যাবে? এই তো দিদি দেখাচ্ছে।
খোলা আছে, খোলা আছে, খোলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে। আর এগুলো তো সব লোকাল তো? লোকালে কি দাম রেখেছো? ভালো হবে তো?
এটা নিয়ে যাও, এটা বড়ুয়ার মাল ভালো।
ভালো হবে তো? দিয়ে দাও, একটু দেখিয়ে দাও তো, একটু দেখিয়ে দাও, ভিডিওটা হয়ে যাক। না ঢাকনা দাও, ঢাকনাটা ঠিক আছে।
আমুলের মতো মাল কিন্তু 50-50। সে আমুলের মাল একজন নিয়েছে, 90 পিস মাল নিয়েছে।
দেখি এটা খোলো দেখি। এটা কত দাম আছে?
এটা 60 টাকা।
হ্যাঁ
60, 60, অনলি 60।
হ্যাঁ,
অনলি 60 টাকা দাম।
এটা 50-50 কি বলে, 50-50 কোম্পানি।
হ্যাঁ।
না না, শুধু এই বাটারটা দেখো না, এক ধরনের আছে না বাটারে পুরো একটা প্লেন লেয়ার মতো।
এইটা যেটা দিচ্ছি সব থেকে বেস্টটা দিচ্ছি। এবার আপনার বাজেট বলুন, আমি সেই অনুযায়ী বাটার কেক দেখিয়ে দেবো।
মোটামুটি ধরুন 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে।
তাহলে এই বাটারটা একটু আছে এখানে, বাটার সুগারের
সুগার স্পাইসের নলের গুঁড়ো অ্যাকচুয়ালি পাবো
না পেলে কোম্পানি ফোন করে বলে দেবে।
এটা কি কথা?
হ্যাঁ, নবরাজ কোম্পানি একটা উল্টো পাল্টা মাল।
কত বললে? 180।
আর আর কি আছে? এটা কি দাম পড়ছে? এটা আর
ভেঙে কাস্টমারকে বলবে খেয়ে দেখ।
তো বন্ধুরা, যেটা আমি এখানে বুঝলাম, এখানে 30 টাকা থেকে 300 টাকা, ব্র্যান্ডেড থেকে নন ব্র্যান্ডেড সব ধরনেরই কেক পাওয়া যায়। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি ঝটপট চলে এসো। আর যারা ব্যবসা করো তারাও এখানে আসতে পারো। একটার দাম একরকম নেবে এখানে, আবার 100টা যদি কেনো সে কটা কেকের দামও এখানে আর এক রকম নেবে। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, সামনেই চলে এসছে 25শে ডিসেম্বর আর নিউ ইয়ার। তো তোমরা কী কেক কিনলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবং বন্ধুরা, আমি আমার বাড়ির জন্য এই 3 ধরনের কেক নিয়ে আসলাম, দেখবো কেমন খেতে হয় এবং তোমাদেরকে অবশ্যই জানাবো এবং তোমাদের সঙ্গে ছবিটা ভাগ করে নেব। কেক তো আর ভাগ করতে পারলাম না, কোনোদিন যদি একসঙ্গে দেখা হয় সবার সঙ্গে, নিশ্চয়ই একদিন কেক খাওয়া হবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। টাটা। সবার যেন বড়দিনটা শুভ হোক, ভালোভাবে কাটুক এবং সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার।